আসসালামু আলাইকুম। আজকে একটা হারিয়ে যাওয়া সবজি নিয়ে একটা রেসিপি নিয়ে আপনাদের কাছে আসলাম। এই রেসিপিটার মধ্যে যে সবজিটি ইউজ করেছি সেটা একদম পাওয়া যায় না বললে চলে। এই যে আমার হাতে যেটা আছে এটা আমি ছাদে লাগিয়েছিলাম। এটাকে আমরা অনেকেই টিয়াটুই, হাট্টুস, বন্ডুই এই তিন নামে বলে থাকি। এটা আমার সুন্দর লাগছে বিদায় পাতাগুলো এত সুন্দর, যার কারণে আমি টবের মধ্যে বা নিয়ে এনে রেখেছি। এখন আমি পাতাগুলোকে ছুলে এভাবে ছুলে নিয়ে ডাটাটা নিব। ডাটাটা নিয়ে আমি যেভাবে করতেছি কচুর লতির মতো করে উপরের চামড়াটা ছিলে নিয়ে ভিতরের শ্বাসটুকু নিব, যেমন করে আমরা তারা খাই তারার মতো এই তরকারিটা এভাবে করে আমরা সবগুলো কেটে নেব। আর এই তরকারিটা রান্না করলে খুব স্বাদ হয়, এটার একটা আলাদা ফ্লেভার আছে। আর এই সবজিটা খুব ইজিলি গ্রো করে, কোনো শুধুমাত্র মাটির মধ্যে রোপণ করে দিলে হয়, পানি দিলে হয়, কোনো ধরনের যত্ন নিতে হয় না। ন্যাচারাল মাটির মধ্যে রোপণ করলে এটা দ্রুত বৃদ্ধি পায়। আর এভাবে হারিয়ে যাওয়া সবজিগুলো আমাদের অবশ্যই সবার সংরক্ষণ করা উচিত মনে করি। আর আমি এটা আমার ছাদে লাগিয়েছিলাম। এখন আমি রান্নার কাজে যাচ্ছি। রান্নার মধ্যে আমি তেল দিয়ে দিয়েছিলাম হাফ কাপ, দিয়ে এখন পেঁয়াজ দিয়েছি। এখন আমি অন্যান্য মশলাগুলোর মধ্যে সবগুলো একটা পেস্ট করে দিয়েছি। এখন আমি এখানে মশলার মধ্যে দিয়েছি দু টেবিল চামচ শুকনো মরিচের গুঁড়া, এক চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ ধনে গুঁড়া, এক চা চামচ জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ, দুটা টমেটো এগুলা দিয়েছি। এইসব কিছু দিয়ে আমি এখন ভালো করে কষিয়ে নিব। এরপর দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছটা ভালো করে আগে থেকে পরিষ্কার করে নিয়ে এখন আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এই এই কষলা কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব আমরা যেই হাটুস বলেন বা টিয়াটুই যে যেটা বলেন, এই সবজিটা, হারিয়ে যাওয়া সবজিটা আমি সবজিটা কেটে দিয়ে পরিষ্কার রেখেছি। আমার তিনটা ডাটিতে ডাটা থেকে আমার এই যে এই ডাটাগুলো হয়েছে। আমার পাতাগুলো এত সুন্দর লাগছে, যার কারণে আমি চুলার পাশে টব বানিয়ে আমি এখানে রেখেছি রান্নার পাশে। আমার ভালোই লাগতেছে রান্না করতে। এখন আমি সেই ডাটাটা হাটুস টিয়াটুই যেটা বলেন সেটা আপনারা কে কী বলেন সেটা কমেন্ট করে জানাবেন প্লিজ। আমি এটা দিয়ে দিয়েছি তরকারির মধ্যে, এটা ভালো করে কষিয়ে নিব এর মধ্যে। আর এটার মধ্যে অবশ্যই অ্যাড করতে হয় বিচি। এটা বিচি দিয়ে রান্না করলে খুবই টেস্ট হয়। আপনারা কিভাবে রান্না করেন রেসিপিগুলো প্লিজ শেয়ার করবেন। এখানে আমি লম্বা লাল সিমের বিচিটা নিয়েছি। লাল সিমের বিচিটা নিয়ে এটাকে ভালো করে উপরে চামড়া ছুলে সারা রাত এটা ভিজিয়ে রেখেছিলাম, এটা ছুলে এখন আমি বিচিটা অ্যাড করে দিচ্ছি। বিচিটা দিয়ে এটাকে আমি এখন সিদ্ধ হতে দিব।
বিশ মিনিট বা পনেরো মিনিট মতো লাগবে, কারণ বিচিটা সিদ্ধ হতে একটু সময় লাগে। দুটোটা মিলে টোটাল রান্না আমার পনেরো মিনিটের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। এখন আমি হাফ লিটার মতো এখানে পানি দিয়েছি। পানি দিয়ে এটাকে ডেকে দিয়ে আমি পনেরো মিনিটের জন্য রান্না করব। রান্না শেষ হয়ে গেলে আমি এখানে ধনে পাতা কুচি বা হলুদ পাতা দিয়ে সার্ভ করে নেব। আমার রান্নাটা হচ্ছে, দেখেন আমার চুলার পাশে আমি এই টিয়াটুইর পাতাগুলা দিয়ে টব বানিয়ে কত সুন্দর লাগতেছে। আমার কিন্তু সত্যি খুব ভালো লাগতেছে, এতটা সুন্দর, যার কারণে আমি এটা টব বানিয়েছি। এখন আমার আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। তো আমার বিচিটা একটু সিদ্ধ হতে হতে আমার ঝোলটা একটু কমে গেছে, তাই আমি আর একটু সামান্য পানি দিয়ে দিছি। যে যেখান থেকে দেখতেছেন আমার ভিডিওগুলো, যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর Nilu chowdhury's YouTube channel থেকে যদি দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নেবেন। সবাই আমাকে যেভাবে সাপোর্ট করতেছেন সেই জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের বেস্ট আইডিয়াগুলো আমাদেরকে দিবেন। আর এই ধরনের হারিয়ে যাওয়া রেসিপিগুলো যদি আপনাদের কাছে থাকে, গাছ থাকে, এগুলো সংরক্ষণ করবেন। সবাই ভালো থাকবেন, সবাই ভালো রাখবেন, রেসিপিটা শেয়ার করবেন। আসসালাম।